কেন গে বয়ে থাকলো কে?
হ্যাঁ, বলেছে পুলিশ।
এ আমার দম দিছেন, জানলে তো পুলিশে ফোন করছিলাম।
আমি ঠিক মারে কামটা করে দিছি।
হ্যাঁ, আমি তো কইছি, আমার দম দিলে আমি ধরবাম।
যে এবার আতো ধরে কোন যে আচ্ছা যাই করছি, গোটাটা সমান হয়ে দিন যে আমি করবার যাই কালকা।
হ্যাঁ, যাই গেছে, গোটাটা সমান করে দেন, কাপড়টা আমি পিন্দাই দিয়েছিলাম।
কাপড়টা পিন্দাই দিতাম।
কই যাবেন এটা কোন না রে?
কালা কই যাবেন?
তেজপুর যাই।
তেজপুর যাবেন?
হ্যাঁ।
নিয়ে আসবার লাগি?
হ্যাঁ।
হ্যাঁ?
তেজপুর কই যাবেন এটা কোন বাঙ্গায়া?
বেড়ার যে চা খাওয়াইছেন, আমি গেছিলাম, আমি তো করছিলাম না কামটা, তা আমার চা কো?
হ্যাঁ? এই লেখা হয়েছে না, লেখা হয়েছে।
হ্যাঁ, লেখা হয়েছে।
কোন বলে আমি কালো আইনারে খাওয়াই, আমি পয়সা নাই এখন।
কাল্লা যাবার আগে চা খাওয়ার লাগবো, তারপরে বড় ছোট আমি এক সমান করে দেন।
ঠিক আছে। আমি পয়সা আনলে তারপরে
করবাতে গিয়া আছে পয়সা আনতে।
অন মোটাতে কাল্লা আমারে চা খাওয়ার লাগবো, তারপরে আমি সমান করলাম, না সমান করতাম না।
ওইব, ওইব, কোন ওইব?
আমি হেনতে আনলে
তারপরে। হেন তো না, হেন তো না,
বাদে হেনতে। হেনতে আইয়ে পয়সা আনিয়ে দিলে বাদে।
না, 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 আগে আমার সকালে আমার কামটা খাওয়াইলো লাগবো, তারপরে আমি বড় ছোট সমান করবাম।
আমি হেন যাইতে আমার
আচ্ছা, ওনে
এটা আমি জানি না, তাহলে না, বেবাই গেলে আমার দোষ নাই।
এটা দেখাই দেন, তে সমান হইল।
না, আমি যাইতাম না।
আমারটা কি বড় ছোট?
আমার হলো যে নাই।
আমারটা কি বড় ছোট? হানি ভাই।
বেজাল আমার চা খাওয়াইলে তারপরে বেজাল মিলে তো আমি, মিলে তো।
আতে আতে মিলে জানছে।
ওলা আবার আরো দম দিবেন?
কোন আর দম সম দিতাম না।
আর দম দিতাম, আমি গোটা সমান মানুষ পিন্দাই।
মানে এটা যাতে
আজ পিন্দাবেন, ওলা হ্যালো, যে দম দিছুন।
মানুষে আরেকবার এই ভিডিওটা না পায়, পায় আছে, তাহলে কেন কোনো রিপোর্ট না।
আরে, আরে, আমার দম দিলে ধরবাম, আর দম দিলে আমার কই দেম, এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে। দম দিলে আমি মানে কই দেম। ওখানে লুয়াছুন কিয়া? দেখছো, না, না, আমার কইলা না, আর্মি সিআরপি কমান্ডো আনি ফিটাবেন। ওখানে আমি পুলিশে ফোন করছি, পুলিশ আর লগে লুয়াছুন কিয়া? হ্যাঁ? ওখানে আমি ফোন করতাম, আবার করতাম। কোন আর আরো দম দিবেন? আরো দম দিবেন আমারে?
আচ্ছা, দম সম দিত না, ইয়ো।
হ্যাঁ? আনার আর দম দিবেন আমারে?
আবার আটটা মিলাই।
আমার কালা চা খাওয়ার লাগবো।
আবার মিলে, মিলে।
মন গাল আন আনি ভাই,
আইসে দেন, আইসে দেন, দুজন আইসে দেন।
অনা চা খাওয়াবেন।
আইসে দেন।
একটা আশি দেন।
আশি দেন।
আসি দিছে। ওরা ভ্রমণ করে যা, আর কাপড়টা পিন্দাই।
অনা মোটা চা খাওয়ার লাগবো।
আসুন না বেটা, আসে কই আসলা?
কুমল খাওয়াই।
তাহলে তোমার কষ্ট রাখো।
কোন বইলে খাওয়াই, একটা চাই একটা আশি দেন।
আইসে, আইসে দেন। দুজন আসে দেন।
আমি আসতাম না তো।
আহে, আসতে।
আমার ধর্ম দিছে কে লাগে? ওখানে আবার লুবা করে।
না, আমি পয়সা আনতে লো, আমি অনেক কালা ভ্রমণ করে
আসে দেন।
না, একটা আশি দেন।
আনা, আসুন, আসুন।
তাহলে বুঝেন।
আনা আসতে নি পারুন না।
হ্যাঁ?
আনা আসতে নি পারুন না।
আশি দিন, আশি দিন, আমরা কি
কোন যারা যারা দেখছুন সবই সাপোর্ট করুন, কোন?
হ্যাঁ।
কোন যারা যারা দেখছুন সবই সাপোর্ট করবেন, কোন?
কোন বলে যারা যারা দেখছুন সবে সাপোর্ট করবেন, কোন?
কোন?
যারা যারা এই যে দেখছুন,
হ্যাঁ।
সবে সাপোর্ট করবেন।
সবে তো সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন, হ্যাঁ। আলহামদুলিল্লাহ। লাইক করবেন।
হ্যাঁ।
কোন আঙ্গুল দেন, আঙ্গুল।
হ্যাঁ,
কোন বলে লাইক লাইক করবেন।
হ্যাঁ হ্যাঁ, হইব, ঠিক আছে, একটা একটা শেয়ার করবেন।
একটা শেয়ার করবেন।
বড় না একটা ছোট না?
না, এটা তো ঠিক আছে, হ্যাঁ না, হ্যাঁ।
কোন বলে একটা একটা শেয়ার করবেন কোন?
একটা একটা একটা।
আচ্ছা, ঠিক আছে, হইব, যান।
এই যে শেয়ার করবার যে কইছি, ওটা ডাইরেক্ট বিঘা
অনেক কিছু বলছে, আমি কইছি না, আন্টি কইছুন। হ্যাঁ, অনেক আমার দোষ নাই, অন আমার দোষ নাই।
এটা ঘুরাই দে মানে আঙ্গুলে এবার ঘুরাই দে।
ও না, না, আমার দোষ নাই। এটা এবার কইলে কাম হতো না যেটা।
একটা বড় একটা ছোট।
না না, শেয়ার করছেন যে ছবি দেখে এটা আমার দোষ নাই। এটা তো না।
অন কোন গুড়া একটা বড় একটা ছোট এবার ঘুরে।
না, জয় রহমান।
ওই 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 ওই, যান যান।